কাছে যাবে সুপারিশের জন্য, আদম নবীর কাছে যাবে, নূহ নবীর কাছে যাবে, কেউ সুপারিশ করবে না। সর্বশেষ আমি মুহাম্মদের কাছে আসবে। দেখবে উম্মতেরা, আম্মাজান বলে, নবী, যেই কিয়ামতের ময়দানে মুসা নবী কাঁদবেন, যেই হাসরের ভয়ঙ্কর দিন ঈসা নবী কান্নায় বিভোর হয়ে যাবে, ওই সময় উম্মতেরা পাগল হইয়া আপনারে তালাশ করিয়া কোথায় পাবে? নবী বলেন, ও আয়েশা, আমি আমার মালিকের দরবারে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কাঁদব। ঈসা নবী কাঁদবেন নিজের জন্য, মুসা নবী কান্না করবেন নিজের জন্য, ঈসা নবী কাঁদবেন, ইব্রাহিম নবী কান্না করবেন নিজের হেফাজতের জন্য। আর আমি দয়ার নবী আমার মাওলার দরবারে কান্না করব, একবারও আমার জন্য কাঁদবো না। আমি বারবার কান্না করবো আর বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আমার উম্মত জাহান্নামে গেলে আমি মুহাম্মদ সহ্য করতে পারবো না। আমার আল্লাহ আমার কান্না দেখিয়া বলবে, নবী আপনি মাথা উঁচু করেন, আপনি কাঁদবেন না, আপনি বেছে বেছে আপনার উম্মতগুলো ধরিয়া জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জান আয়েশা বলেন, তখন আপনি কি করবেন? নবী বলেন, ও আয়েশা, আমার মনটা খুশিতে ভরিয়া যাবে, আমি আমার উম্মতগুলোরে ধরিয়া ধরিয়া জান্নাতের রাস্তায় নিয়ে হাজির হয়ে যাব। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে কোটি কোটি মানুষের ভিতর উম্মত চিনবেন কি করে? নবী বলেন, ও আয়েশা, আমার উম্মতের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজে ওযু বানাইয়া নামাজ আদায় করবে, কিয়ামতের ময়দানে ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী দেখিয়া ধরিয়া ধরিয়া বলবো, ও আমার আদরের উম্মতেরা, আমি নবী তোদের না নিয়ে জান্নাতে যাব না। ও দাড়ি কামানিওয়ালারা যুবক, ও বেপর্দাওয়ালা মা বোনেরা, আমার মাওলার কোরআন মিথ্যা মনে করিও না, তওবা করে নাও। চোখের পানি ছেড়ে আমার আল্লাহর মনে মনে ডাকো, হে মালিক, এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার আর কেউ নাই। জীবনে কত নামাজ ছাড়লাম, কত বেপরদায় চললাম, হাতের দ্বারা কত গুনাহ করলাম, মা বাবা জানে না, আল্লাহ জানেন।
জবানের দ্বারা কত গুনাহ করেছি আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। ও দয়ার মালিক, এই চোখের দ্বারা কত গুনাহ করেছি, জবানের দ্বারা কত গুনাহ করেছি, হাতের দ্বারা গুনাহ করেছি। ও যুবক, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে একটু তওবা করো, আর মা বাবারে কাঁদাইও না। মনে মনে আমার আল্লাহকে বলো, আল্লাহ আর জাহান্নামের পথে চলবো না, গুনাহ করব না, মা বাবারে কষ্ট দিব না, আলেমের বিরোধিতা করব না, নবীর বিরুদ্ধে যাব না, সুন্নাত অনুযায়ী চলবো, আর কোনোদিন নামাজ ছাড়বো না, আর কোনোদিন দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। যদি তওবা করার নিয়ত হইয়াই থাকে রে বাবা, চোখে যদি পানি এসে দিলটা নরম হয়, সবার কপালে তওবা নসিব হবে না। আমার নবীর মতো ব্যক্তিকে দেখিয়া বয়ান শুনিয়া আবু জাহাল কালেমা পড়ে নাই, আর ওমরের মতো বান্দা নবীকে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে ফেলল। জানি না কার কপালটা আবু জাহালের মতো খারাপ আর কার কপালটা ওমরের মতো ভালো। যদি কপাল ভালো হইয়া থাকে, জীবনে কত নামাজ ছাড়লা, বেপরদায় চললা, মোবাইলে কত সময় নষ্ট করলা, এখনো যদি ভালো চাও তওবা করো। স্কুলে পড়ি, কলেজে পড়ি, যেখানেই থাকি আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর সুন্নত অনুযায়ী চলবো। তওবা করার মতো যদি খাঁটি কারো নিয়ত অন্তরে থাকে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আমরা নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না। ও আল্লাহ, তাকে দেখেন আমার কোন যুবকের হাত দুইটা উঁচু করে ফেলেছে। পর্দার আড়ালের কোন মা বোনেরা যেন উঁচু হাত দিয়ে তওবা করতেছে। ও আল্লাহ, তারা তওবা করতেছে, আর নামাজ ছাড়বে না, বেপরদায় চলবে না, মা বাবারে কষ্ট দিবে না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাবে না, নবীর সুন্নত অনুযায়ী চলবে। আমাদের তওবা কবুল করে নেন। তওবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদের তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, গভীর রাত কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন, ওলামায়ে কেরাম মুরব্বীরা হাত তুলেছেন, কত সাদা দাড়িওয়ালা, কত হাজী সাহেবরা হাত তুলেছেন, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন, আমার কলিজার কত যুবক, কত ছাত্র ভাইরা হাত তুলেছেন রে আল্লাহ। আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি। তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না, বেপরদায় চলবো না, আর নামাজ ছাড়বো না, মা বাবার অবাধ্য হব না, নবীর তরিকা মেনে চলবো, উলামায়ে আহলে হকের পরামর্শে চলবো। মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন আল্লাহ। জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই ময়দানের সবাইকে কবুল করে নেন, মাহফিল কমিটিকে কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমান ইসলামের হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, কামাই রুজি ব্যবসায় চাকরিতে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন, নামাজি বানায় দেন, সহিভাবে কোরআন পড়ার তৌফিক দান করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবাইকে দিনের খাদেম বানায় দেন, মা বোনদের পর্দাওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, সবার জিন্দেগি শান্তির জিন্দেগি বানায় দেন, ওলামায়ে আহলে হকের কবুল করে নেন।
আয় আল্লাহ, উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, ইলম হিলম হিকমত আমলে বরকত দান করেন। আয় আল্লাহ, জানি না আমরা যারা হাত তুলেছি কার মা নাই কার বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায় ও সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ও আল্লাহ, জানি না ময়দানে কারা ইয়াতিম, বাবা বলিয়া ডাকতে পারে না, মা বলে ডাক দিতে পারে না রে আল্লাহ। মেহেরবানি করে সবার কবর জান্নাতের বাগান বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। আমাদের দীর্ঘ নেক হায়াত দান করেন, অসুস্থতা দূর করে সুস্থতার নিয়ামত দান করেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন আল্লাহ। ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন আল্লাহ। রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন আল্লাহ। নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকটা যুবকের আদবওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, আদবওয়ালা জিন্দেগি দান করেন আল্লাহ। আমাদের সন্তানগুলো নেককার বানায় দেন, আমাদের জান মাল আহাল পরিবার আপনি কুদরতের হাতে আমানত হেফাজতের ব্যবস্থা করে দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। ঈমান ও আমলের শক্তি বাড়ায় দেন, তাকওয়াওয়ালা জিন্দেগি আমাদের দান করেন, দিলের নেক আশা পূরণ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যারা যেতে পারে নাই ঘুমের ঘরেও যদি হয় নবীজির সাথে মোলাকাত করায় দেন। আয় আল্লাহ, নবীর সুন্নতের মায়া অন্তরে বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা গিয়েছি বারবার হাজিরা দেওয়ার তৌফিক দান করেন, ওই বাইতুল্লাহর মুলতাজামে গিয়ে আপনাকে ডাক দেওয়ার তৌফিক দান করেন, নবীজির রওজার ভেতরে গিয়ে সালাম দেওয়ার তৌফিক দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
যারা সাক্ষাৎ করার নিয়ত করেন, আমার হাতের বাম দিক থেকে ডানে যাবেন, মোবাইলে ছবি তুলবেন না, মোবাইল পকেটে রাখবেন না, হাতে।